নমস্কার বন্ধুরা, আজকে বানিয়েছিলাম গিলে মেটে কষা। বেশি ঝোল রাখিনি, অল্প ঝোল দিয়ে করেছিলাম গিলে মেটের কষা। তো এই গিলে মেটে কষা বানানোর জন্য দেখো আমি বেশ কিছুটা পরিমাণ গিলে মেটে নিয়ে নিয়েছিলাম, সাথে তার প্রয়োজন মতন পেঁয়াজ এবং আমি আলু নিয়ে নিয়েছিলাম, আর প্রয়োজন মতো ঝালের জন্য কাঁচা লঙ্কা, আর প্রয়োজন মতন আদা রসুন এবং একটা টমেটো। ফার্স্টে ওই আলুগুলো ভেজে নেওয়ার পালা। তো কড়াইতে দেখো আমি তেল গরম করে তাতে হলুদ আর নুন দিয়ে দিয়েছিলাম গরম তেলেই, যাতে আলুগুলোতে সব মশলা ঢোকে। এবার একে একে করে ভালোভাবে আলুগুলোকে আমি ভেজে নেব। পর আলুগুলো ভাজা হয়ে গেলে সেগুলো তুলে রাখবো। এবার আমি পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। তো ভাজার আগে আমি কিছু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নেবো। তার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ, একটা জয়িত্রী আর তেজপাতা, এগুলো দিয়ে ভালোভাবে আমি কেটে রাখা পেঁয়াজগুলো ভালোভাবে ভাজবো। পেঁয়াজগুলো বেশ খানিকক্ষণ ধরে ভাজতে থাকবো আমি, যতক্ষণ না গোল্ডেন ব্রাউন হয়ে যাচ্ছে। এবার পেঁয়াজগুলো যখনই দেখবো ভাজা ভাজা হয়ে গেছে, তখনই আমি তাতে ওই কেটে ধুয়ে রাখা গিলে আর মেটেগুলো দিয়ে দেবো। এই রান্নাটা বেশ কিছুক্ষণ টাইম লাগবে করতে, তোমরা হাতে সময় নিয়ে করো। এবার দেখো আমি গিলে মেটেগুলো দিয়ে ভালোভাবে এবার টাইম নিয়ে কষাবো। আর গিলে আর মেটে থেকে জল ছাড়বে। আমি এখনও নুন ব্যবহার করিনি, আমি নুনটা পরে ব্যবহার করব। তার আগেই দেখবে অনেক জল বেরিয়ে গেছে। আচ্ছা, এবার আমি ঢাকা দিয়ে ভালোভাবে ওটাকে কষতে দেবো জল ছাড়া অবধি। তার আগে মাঝখানে আমি শিলে ভালো মতন ওই লঙ্কা, আদা রসুনটা ভালো করে বেটে নেব। এবারে শিলে বাটা আদা রসুন এবং লঙ্কা বাটাটা আমি আগে সরিয়ে রাখবো। এবার দেখো অনেক জল বেরিয়েছে নুন না দেওয়া অবস্থাতেই। ওই জল দিয়েই আমি ভালো করে গিলে আর মেটেটাকে সেদ্ধ করে নেব। এরপরে আমি যখন সেদ্ধ জল শুকিয়ে যাবে বেশ কিছুটা পরিমাণ, তারপরে আমি আবারও নুন দেবো। নুন দেওয়ার পরেও আবারও দেখবে অনেক জল ছাড়বে, তো ওই জলেই ভালোভাবে আমরা কষাবো। পেস্টটা আমি পরে ব্যবহার করব। দেখো গিলে আর মেটেতে কিন্তু আমি এক ফোঁটাও জল দিইনি, কতটা পরিমাণে জল বেরিয়েছে। এই জলেই গিলে আর মেটেগুলো ভালোভাবে সেদ্ধ হবে এবং মাংসটাও কষানো হবে, মানে গিলে আর মেটেটা, মাংস না। অনেকক্ষণ টাইম নিয়ে গিলে আর মেটেটা সেদ্ধ করতে হবে, কারণ এটা মাংসের থেকে বেশি টাইম লাগে। আমি যদিও বা গিলে আর মেটেগুলোকে আগে থেকে ভিনিগারে ভালোভাবে ধুয়ে রেখেছিলাম এবং ভিজিয়েও রেখেছিলাম, তোমরাও সেটা করবে। এবার দেখো জল কিছুটা পরিমাণে শুকিয়ে এলে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। তার মধ্যে পরিমাণ মতন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, মানে ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে আমি কষতে থাকবো, ভালোভাবে কষবো। যেহেতু জল অনেকটাই কমে গেছিলো, তাই কষানোর মাঝখানে মাঝখানে আমি একটু একটু জল ইউজ করব। এবার আমি ওই আদা রসুনের পেস্টটা দেবো। আচ্ছা, সাথে আমি আদা রসুনের সঙ্গে টমেটোটাও গ্রেট করে রেখেছিলাম, ওই গ্রেটটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিলেই তৈরি আমাদের গিলে মেটের ঝোল। তোমরাও বাড়িতে একবার এইভাবে বানিয়ে নিও, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে এবং কেমন লাগলো রান্নাটা।